happy Dipawali দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে চলে এসেছি আপনাদের মাঝে নতুন একটি আকর্ষণীয় খেলা নিয়ে। আজকে ভাবলাম দীপাবলির দিন, তাই সবার জন্য আজকে নিয়ে এসেছি প্রাইজ। আর 1 নম্বরে পেঁয়াজ আছে তোমার তারাবাজি, 2 নম্বর আছে কলাবাজি, এবং 3 নম্বর আছে মোমবাতি, এবং 4 নম্বর আছে চকলেট। সবাই খেলার জন্য রেডি তো? নাম কি তোমার বলো?
অনুষ্কা।
খেলার জন্য রেডি তো তুমি? ঠিক আছে, স্পিন করো। দেখা যাক বন্ধুরা, এখন স্পিন করো, দেখা যাক কী পায়। দেখা যাক, পেয়ে গেছে একটি তোমার তারাবাজি। হাততালি অনুষ্কার জন্য সবাই। প্রাইজটি দিয়ে দেবেন। তা পরের জন আসবে, তুমি আসো, তুমি আসো। নাম কি তোমার বলো?
প্রিয়াঙ্কা দাস।
প্রিয়াঙ্কা দাস, তুমি খেলার জন্য রেডি তো?
হ্যাঁ।
ঠিক আছে, স্পিন করো তুমি। দেখা যাক বন্ধুরা, প্রিয়াঙ্কা এখন পিকা পিকা পেয়ে কি পায়। পেয়ে গেল একটি তারাবাজি। তারাবাজি দিতে পারেন প্রিয়াঙ্কাকে। পরের জন আসবে, নাম কি তোমার? খেলার জন্য রেডি তো? দেখা যাক বন্ধু এসছে, স্পিন করো তুমি। দেখা যাক কি পায়। পেয়ে গেল কি মোমবাতি এক প্যাকেট। হাততালি সবাই। পরের জন আসবে, নাম কি তোমার বলো? খেলার জন্য রেডি তো তুমি? দেখি স্পন করো, দেখি কি পায় এখন অর্পিতা। দেখা যাক কি পায়, জোরে ঘুরিয়েছে, দেখা যাক কি পায় বন্ধুরা। পেয়ে গেল একবার তারাবাজি, দিয়ে দেবেন অর্পিতাকে তারাবাজি। পরের জন আসবে, নাম কি তোমার বলো?
রিঙ্কু মজুমদার।
খেলার জন্য রেডি তো তুমি? দেখা যাক রিঙ্কু মজুমদার এখন কি পায়, স্পিন করো তুমি। স্পিনে কি পায় দেখা যাচ্ছে বন্ধুরা, কি পায় কি পায়। পেয়ে গেল এক প্যাকেট তোমার মোমবাতি। হাততালি। তো বন্ধুরা দেখতে থাকুন এবং আমাদের সাথে থাকুন। নাম কি তোমার?
রাখি মন্ডল।
খেলার জন্য রেডি তো তুমি? ঠিক আছে, স্পিন করো তুমি। দেখা যাক রাখি মণ্ডল কি পায় বন্ধুরা, দেখা যাবে আজকে, দেখা যাবে। পেয়ে গেল মোমবাতি 3 নম্বর। হাততালি রাখি মণ্ডলের জন্য। নাম কি তোমার?
অনুষ্কা।
খেলার জন্য রেডি তো তুমি? দেখা যাবে বন্ধু, আমাদের সামনে অনুষ্কা, স্টার্ট করো। কি পায় দেখা যাক অনুষ্কা, অনুষ্কা কি পেয়ে যায়, কি পেয়ে যায়। তারাবাজি পেয়ে গেছে। হাততালি অনুষ্কার জন্য সবাই। পরের জন আসবে, নাম কি তোমার? খেলার জন্য রেডি তো? দেখা যাক এখন পূজা কি পেয়ে যায়। আপনাদের মাঝে স্পিন করছে পূজা, স্পিন করছে, চকলেট পেয়ে গেছে। হাততালি। পরের জন আসবে, নাম কি তোমার?
পূর্ণিমা।
খেলার জন্য রেডি তো? দেখা যাক বন্ধুরা পূর্ণিমা এখন কি পায়, স্পিন করছে, দেখা যাক কি পায় কি হয়। পেয়ে গেল তোমার তারাবাজি। হাততালি। তারপরে আসবে, নাম কি তোমার? খেলার জন্য রেডি তো? দেখা যাক জয় এখন কি পাবে, স্পিন করবে, রেডি। জয় এখন কি পেয়ে গেল, কি পেয়ে গেল, পেয়ে গেল চকলেট। হাততালি জয়ের জন্য। তারপরের জন আসবে, করো স্পিন করো তুমি। দেখা যাক বন্ধু স্পিনে কি পায়, দেখা যাক, দেখা যাক কি পায়, কি পায়। পেয়ে গেল চকলেট। চকলেট দিয়ে দিবেন ওকে একটি। তারপরের জন আসবে, স্পিন করো তুমি। দেখা যাক বন্ধুর স্পিনে কি পায়, দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে কি পায়, কি পায়, কি পায়, কি পায়। পেয়ে গেল তোমার একটি কলাবাজি। কলাবাজি দিয়ে দেবেন ওর হাতে একটি।
নাম কি তোমার বলো? দেখা যাক বন্ধু, অর্পিতা আবার এসছে, দেখা স্পিন করে কি পায়। ঘোরা, তুমি স্পিন করো, কি পায় দেখা যাচ্ছে বন্ধুরা, কি পায় কি পায় কি পায়। পেয়ে গেছে চকলেট, অর্পিতাকে চকলেট দিয়ে দিবে। পরের জন আসবে, বলো স্পিন করো, স্পিন করো, ফটাফট স্পিন করো, দেখা যাক কি পায়। পেয়ে গেছে চকলেট, চকলেট দিয়ে দেবেন অর্পিতাকে। পরের জন আসবে, করো স্পিন করো, স্পিন করো তুমি, দেখ কি পায় কি পায়, দেখা যাক কি পায়। পেয়ে গেল তোমার তারাবাজি, দিয়ে দেবেন তারাবাজি ওই। পরের জন আসবে, করো স্পিন করো তুমি, দেখা যাক কি পায়। পেয়ে গেল তোমার কলাবাজি, কলাবাজি দিয়ে দেবেন ওকে একটি। পরের জন আসবে, ডলি স্পিন করো তুমি বনু। পেয়ে গেছে চকলেট, হাততালি। পরের জন আসবে, করো স্পিন করো তুমি, দেখা যাচ্ছে বন্ধুরা কি পায়। কলাবাজি দিয়ে দেবেন ওকে একটি কলাবাজি। পরের জন আসবে, করো স্পিন করো তুমি, ঘোরাও, দেখা যাক কি পায় বন্ধুরা, কি পায়। পেয়ে গেছে তোমার কলাবাজি, দিয়ে দেবেন ওকে একটি কলাবাজি।